আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। আজকে হলো শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। সকালে প্রথমে উঠে আগে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে হলো সকালে নাস্তার ব্যবস্থা করতেছি। কারণ সকালে তো উঠে আগে কাজ থাকি কি নাস্তা। আজকে যে রুটি বানাইতেছি, চুলায় পানি গরম দিছি আর আটাটা আমি ময়ান করে নিতেছি। আটার মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিলাম, একটু হইলো গিয়া তেল দিছি। আটাটা হাত দিয়ে ভালোভাবে মাখায় গরম পানি ও মানে পুরা ফুটানো বলন গরম পানিটা দিয়ে আমি আটাতে কাই করি না অবশ্য, কিন্তু পুরো ফুটানো পানিটা দিলে কাইয়ের মতো হয়। কাই করলে আবার রুটিটা আবার আমার ছেলে মানে সাদিক খেতে চায় না, ওর কাছে নাকি কাই কাই লাগে, মানে একদম তুলতুলা হয়। এই কারণে এইগুলো আমি গরম পানি দিয়ে আটাটা ছানাই। আর এই তো আজকে মেহমান আসবে, টুম্পা হইল গিয়া মাংস এই করছে, ভিজাইছে আর মাংসটা ধুইতাছে। এখানে মুরগির মাংস বিরিয়ানি রান্না করব রাতের জন্য, রাতের জন্য আর কি মুরগির বিরিয়ানি রান্না হইব। আর দুপুরে হইল গিয়া এই কি বলে পোলা চেলে খুদি বউ খুদি, তারপরে দুই রকমের ভর্তা, গরুর মাংস এই করে রান্না করবে। এই হলো দুপুরে খাবার। কি আসবে একটু পরে অবশ্যই বুঝতে পারবেন। আর আমি এই যে আটাটা ছানায় তারপরে গুলি করে নিয়েছি, এখন একটা একটা করে রুটি বেলা বানায় নেই। পাশের চুলায় তো চাও বসায় দিলাম। সকালে নাস্তা করার পরে তো একটু চা লাগে, চা না হলে তো মনেই হয় না যে নাস্তা করছি। আর এই যে এখন আমি রুটি একটা করে বেলা নেই আর একটা করে ভাইজা নেই, দেখতে দেখতে হয়ে যাব। আর হইলো গিয়ে চাটা হইতে থাক, এই ফাঁকে আমি রুটিগুলি ভাইজা নিই, তারপর নাস্তা করে তারপর রান্না করে আবার আসা যাব। সকালে আগে নাস্তা রেডি করে তারপরে আবার দুপুরেরটা <laughs> মানে একটা চিন্তা থাকে দুপুরে আবার কি খাবো কি রান্না করব, এটা সব গৃহিণীদের ক্ষেত্রেই হয়। এই তো আমার রুটিগুলি ভাজা বেলা হয়ে গেছে। আর গতকাল যে তরকারি রাঁধছিলাম পাঙ্গাস মাছের তরকারি আলু বা পটল দিয়ে, সেটা দিয়ে হলো আজকে নাস্তা করবো। আজকে আর কোনো ডিম টিম ভাজলাম না, বাসি তরকারি আছে ওটা দিয়ে খায় নিব। আর বাহিরের ডাল ভাজি তো খাইতে চায় না, আর আপনাদের ভাইয়াও খাইতে চায় না, ছেলেরাও খাইতে চায় না, এই জন্য ঘরের তরকারি আজকে দিব। এই তো নাস্তা টাস্তা খাওয়ার পর আবার রান্নাঘরে চলে আসলাম। এই যে টুম্পা হইল গিয়ে বখুদিটা মানে পোলা চেলে বখুদিটা বসায় দিছে, কষাইতেছে চাউলটা। আর হইলো গিয়া পাশের চুলায় মাংস বসায় দিছে, মাংসটাও হইতেছে, বখুদিটা হইতে থাক। আর ভাবির হাতে হইলো গিয়ে ভর্তা বানাবো, ভাবিও আইসা পড়বো। ভাবি এসে ঘরটা পরিষ্কার করলে তারপর ভাবিকে দিব ভর্তা বানাইতে। আমাদের ভর্তা তো ভাবি বানায়, ভাবির হাতে ভর্তা খুবই মজা হয়। আর এই যে এটার মধ্যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমার প্রিয় ভিউয়ার্স ভাই আপুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে বলি আমার চ্যানেলটা লাইক দিন, শেয়ার করেন, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেন নাই তারা করে নিন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আপনাদের ভাইয়া নাস্তা করলো, নাস্তা করে এখন রেডি হয়ে আসে, বের হয়ে যেতেছে, নামাজ পড়বে, তারপরে হলো গিয়া দোকানে যা বসবে। আমি বলছি না আমাদের দোকান শুক্রবার দিনও খুলে, কারণ হলো গিয়া অটো পার্টসের দোকান তো শুক্রবারও দেখা যায় অনেকে মালটালের জন্য আসে, সব বেশিরভাগ দোকানই বন্ধ থাকে, কয়েকজন আর কি খুলে। তো আপনাদের ভাইয়া নামাজের পর খুলে বসে। আর এই যে ভাবিও এসে পড়ছে, ভাবি এসে ভর্তা বাটতেছে। হলো এটা হইলো গিয়া বাঁশপাটা শুটকি ভর্তা বাটতেছে, আর ওইটা হইলো গিয়া চিংড়ি মাছের শুটকি। টুম্পা হইলো চিংড়ি মাছ ইয়া টাইলা রাখছে তেলের মধ্যে, চিংড়ি মাছ, তারপর শুকনা মরিচ পেঁয়াজ সব একসাথে টালছে। আর ভাবিতে ভর্তা বাটা হয়েও গেছে। এই যে লালটা হইলো শুটকি ভর্তা, এটা হইলো চিংড়ি শুটকি ভর্তা, দুই রকমের ভর্তা। গরুর মাংস আছে আর হইলো গিয়ে বকুদি আছে। এই হইলো দুপুরের খাবার। আর রাতে হইলো গিয়ে পোলাও রান্না করবো, পোলাও না মানে বিরিয়ানি, মুরগির মাংস। এই তো আমরা রান্না করতে করতে মেহমানরা চইলাও আসছে, দেখা তো অবশ্যই বুঝতে পারতেছেন, সাদিয়া সাফরা আসছে, পিয়ান্টিরা আসছে আর কি। এটা হলো আমার খালা আর টুম্পার আব্বু আম্মু ওরা আসছে। এই তো ফারহা ওদের সাথে কথা বলতেছে। আন্টি খালু আবার হইলো গিয়ে আমাদের জন্য ফল কিনা নিয়ে আইছে, দুইটা বড় বড় কাঁঠাল নিয়ে আইছে। তারপরে হইলো গিয়ে এটা হয়তো বা মিষ্টি বা কি বলে দই হইতে পারে, আম, তারপরে পেয়ারা, ড্রাগন ফল, চিপসও নিয়ে এসে। ছেলে বাচ্চারা তো চিপস নিয়ে খাওয়া শুরু করে দিছে। আমি আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে খালু কি কি নিয়ে এসে আমাদের জন্য। আর এই যে এখন হইলো গিয়ে দুপুরে সবাই খাইতে দিব, সবাই খাই একসাথে খাইতে দিয়ে দিছে টুম্পা, সবাই একসাথে বসে খাইতেছে। আর আমাদের এখানে পিয়ান্টি হইলো গিয়ে বকুদিটা খুব পছন্দ করে, লাইক করে বা শুটকি ভর্তা দিয়া, এই কারণে আর কি টুম্পা দুপুরে এটা বানাইছে। আর রাত্রে হইলো গিয়ে বিরিয়ানি খাবে সবাই আল্লাহর রহমতে। এই তো এখন আমি এবার বক্সটা বাই করলাম, দেখি তো আমি ভাবলাম দই দেখি না রসমালাই, এই কারণে। আর খালু আবার যখনই আসে টুম্পার জন্য আলাদা আনে, আমার জন্য আলাদা আনে, দুইজনের জন্য নিয়ে আসে। এই যে একটা টুম্পার জন্য আনছে, একটা আমার জন্য আনছে। টুম্পা আবার ফ্রিজে আম রাখছে, বলছে আপনি ফ্রিজে রেখে দেন, পরে আমি নিয়ে যাবো, কারণ আমের ঘ্রাণ হয়ে যায় তো, পরে ওই জিনিসটা খাইতে ভাল লাগে না। এই তো সবাই খাওয়া হইছে, সবাই খাওয়া দাওয়া শেষ করছে। ফারা আমার পিছে কথা বলতেছে, ওর গলা পাইলেন। সবাই খাওয়া দাওয়া করলো। আমার একটু কাজ ছিল, কাজগুলি সম্পূর্ণ করে তারপরে গোসল করলাম। শেষমেশ আমি খেলাম। সাদি দাদি বড় সব মানে খাওয়া ফেলাইছে বাচ্চারা, টুম্পারা সবার খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি খাইতেছি। আমার গোসল করতে করতে দেরি হয়ে গেছে, এই কারণে। ভর্তাটা খুব মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এই যে একটা কাঁঠাল আবার টুম্পা ভাঙতেছে, কাঁঠালগুলো অবশ্য পাকা ছিল, এখন না ভাঙলে আবার একদমই ই হয়ে যাব, গিলা হয়ে যাব। সাফা আর ফাড়া হইতেছে, কাঁঠাল ভাঙতেছে আর ওরা নিয়ে নিয়ে খাইতেছে। আর এখানে যে বাচ্চা আদিব, ফারহা, সরি ফারহানা, ফারিয়া, সাদিয়া, আলিফ, ওরা হইলো মনোপলি, কি বলে এটারে, মনোপলি বলে নাকি ধনী হবার মজার খেলা, যাই হোক যেটাই হোক ওইটা খেলতেছে তিনজন মিলা। ফারিয়াও ছিল, ফারিয়া মনে একটু বাহিরে গেছে, ও খেলতেছে, চারজন মিলা খেলতেছে। ওরা খাওয়া দাওয়া করে এখন আর কি করবো, বসে বসে খেলাধুলা করতেছে।
আর এই যে টুম্পা হইলো কাঁঠাল ভাঙতেছে, কাঁঠাল দিব খালুরে, খালু খায় দেখবো না কেমন হয়েছে, ওদের জন্য কাঁঠাল ভাঙলো। আর যে ফারিয়াও এসে পড়ছে, ও একটু বাইরে গেছিলো। আর এই তো রাত্রে হইলো গিয়ে বিরিয়ানি রান্না করবো, এটা হইলো ফাইসাল রান্না করবো, কারণ ফাইসালের বিরিয়ানিটা খুব মজা হয়, সবাই খুব পছন্দ করে বিরিয়ানি। আমাদের ঘরে বিরিয়ানি রান্না করলে ফাইসাল বেশিরভাগ রান্না করে। আর বিরিয়ানি তো এর আগেও কয়েকবার দেখাইছি আমাদের আমার ভিউয়ার্স ভাই আপুদেরকে, এই জন্য আজকে আর দেখাইলাম না। একই প্রসেসিং, ওই মশলাটা বানায় নিছে ঘরেই। আমরা তো ঘরের মশলা দিয়ে, মানে বাহিরে কোনো কিনা মশলা দেই না, ঘরের মশলা ইউজ করি, মানে নিজের হাতে বানাই নি। এখানে জায়ফল জর্দি, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, কেওড়া, তারপরে এলাচ দারচিনি সব একসাথে করে মশলা বানায় নিছে, পেঁয়াজ দাগানি করে এর মধ্যে হলো গিয়ে মশলাটা দিয়ে দিছে। এখন ওই যে মাংস দিয়ে ভালোভাবে কষায় তেল উঠলে এর মধ্যে আমরা বিরিয়ানির চালটা দিয়ে দিব, তারপরে দমে বসায় দিব। এই প্রসেসিং। এই তো খাওয়া দাওয়া সব পরে খাওয়া দাওয়ার ভিডিও করতে মনে ছিল না, খুব তাড়াহুড়াই ছিলাম, খালুরা চলে গেছে। আর এখন আমরাও খাওয়া দাওয়া করে হইলো গিয়ে যে সাদিদে ফল কাটছে, ড্রাগন ফল কাটছে, আম কাটছে। আমার ফল অবশ্য আমার ছেলেরাই, ছেলেই কাটে, বড় ছেলেই কাটে। আগে ওর বা আপনাদের ভাইয়া কাটতো, এখন আমার ছেলে কাটে। আর আমরা সবাই যে খাইতেছি। ড্রাগনটা খুব মজা ছিল, আমটাও মিষ্টি ছিল মাশাআল্লাহ। তো আজকের ভিডিও আর বেশি করলাম, বড় করলাম না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।